Hello everyone, D L S king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, এফটিজি এইমাত্র একটি ভিডিও পোস্ট করছে, তো সেই ভিডিওটা এমন একটি চমক দিয়েছে যেটা দেখে আমি আপনাদেরকে ভিডিও না দিয়ে আর থাকতে পারলাম না। আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ, তো তার ভিতরেও আমি সেই ভিডিওটি দেখে আর থাকতে পারতেছি না, আপনাদেরকে অবশ্যই দেখানোর জন্য চলে আসছি। গাইস, ডিএলএস ছাব্বিশে কিন্তু অনেক নতুন নতুন ফিচার্স আমাদের ডিএলএস গেম অ্যাড হবে। তো এফটিজি তাদের ভেরিফাইড ফেসবুক পেজে আজকে একটি ভিডিও দিচ্ছে, সেই ভিডিওতে কি কি দেখানো হয়েছে চলুন আমরা ভিডিওটা দেখে আসি। গাইস, তার আগে কিন্তু চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। তো চলুন গাইস, আমরা ভিডিওটা আগে দেখে আসি।
A new major feature is arriving in D L S twenty-six for top-end users. Once you reach a high enough rank, you'll gain the ability to create and join clans. Find the Clans tab either in the main screen tiles or on the top right profile tab. From here you can browse public clans, search for clans by name, or enter a clan code to join a specific clan. You can also create your own clan, designing your badge, naming it, and setting the entry requirements. Now you will earn clan points by playing matches and completing a variety of tasks around the game. You can also play one-off clan matches against other members of your clan. Fill your clan to rack up the most clan points and earn bigger rewards when the season ends. All of this and more is coming in D L S twenty-six, available December.
Guys, F T G কিন্তু ডিএলএস ছাব্বিশে সেরা একটি ফিচার্স অ্যাড করছে। তো সেই ফিচার্সটা হচ্ছে ক্লান। আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে যেরকমই দেখি যে গিল্ড, একটি গিল্ডের ওনার থাকে, মানে একজন অ্যাডমিন থাকে এবং তার আন্ডারে অনেকগুলো প্লেয়ার খেলে থাকে। তো তারপরে সিজনের শেষে বা সপ্তাহ শেষে কিন্তু তারা ওইখান থেকে কিছু রিওয়ার্ড পায়। তো আমাদের ডিএলএস গেমেও সেই একই সিস্টেমে আমাদের ক্লান্ত নামের একটি ফিচার্স অ্যাড করে দিবে ডিএলএস ছাব্বিশে, যেখানে যেমন আমি যদি একটা ক্লান্ত ওপেন করি, ক্রিয়েট করি, তো আমার সেখানে আমার আন্ডারে অনেকগুলো প্লেয়ার গেম খেলতে পারবে। তো সিজন শেষে আবার সেখান থেকে রিওটও আমরা পাবো। গাইস, সেই ক্লানগুলোর কিন্তু র্যাঙ্কিংও একটি প্রতিযোগিতা থাকবে, সেখানে কিন্তু কাদের ক্লানগুলো সবথেকে বেশি র্যাঙ্কে বা সবচেয়ে টপে থাকবে সেটাও কিন্তু একটি লিডার বোর্ড থাকবে। তো আপনারা কে কে এই ফিচার্সে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, আর কে কে আমার সেই ক্লান্তে খেলতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। গাইস, এই ক্লানে সম্ভবত যত ম্যাচ খেলা হবে তত কিন্তু পয়েন্ট পাবে। তো সেই পয়েন্টগুলো দিয়ে তারা লিডার বোর্ড টপে যাওয়ার ট্রাই করবে এবং কিছু কিছু রিওয়ার্ড কিন্তু তারা পাবে সিজন শেষে। তো সিজন শেষে কিন্তু রিওয়ার্ডগুলো পাবে সেই পয়েন্টের মাধ্যমে। গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।